হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক welcome. দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর। তো আমি ভাবলাম যে ছোটো করে সেলিব্রেট করাই যায়, সবাই তো কম বেশি সেলিব্রেট করে। আজকের দিনে তো পার্ক স্ট্রিটে প্রচুর আলো, সব কিছু, ঘোরার কত জায়গা, খাওয়া দাওয়া। তো এবছর তো আর যাওয়া সম্ভব না। আমি আগের বছরেও যেতে পারিনি, যেহেতু ছেলে তখন হয়নি, আগের বছর আমি প্রেগনেন্ট ছিলাম। আর এবছরে ছেলে ছোটো, তো যাওয়াই হয়নি। ভাবলাম বাড়িতে ছোটো করে একটু সেলিব্রেট করি, নিজেরা নিজেরা একটু মজা করি। এটা কিনে, গাছটা কিনে এনেছি। ছেলেটা মেন, বিশেষ করে ছেলেটা ছোটো, ভাবলাম ওর ফার্স্ট বড় দিন একটু সেলিব্রেট করা যাক। ও একটু দেখবে, এখনও দেখতে শিখেছে কম বেশি। ও ছোটোই, খুব একটা যে বেশি বড় তাও নয়, ও খুব বড় না, ছ মাস বয়স ওর। তো ডোডোর ফার্স্ট এটা পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ফার্স্ট, তো সেই জন্যে সেলিব্রেট করবো আমি আর ভাই সবাই মিলে। তারপর আমার দিদির ছেলে এসেছে, সবাই মিলে একটু ভাবলাম মজা করি, নাচানাচি করি বলে আমরা চলে গিয়েছিলাম গড়িয়া থেকে। আমার ভাই গাছটা কিনে এনেছে আমাদেরই কাছাকাছি। তো আনার পরে ডেকোরেশন চলছে সন্ধ্যাবেলা, তাড়াতাড়ি করে দুজন মিলে লেগে পড়েছি। জানি ছেলে ঘুমিয়ে পড়বে, ওর ঘুমানোর টাইম হয়ে গেছে। খুবই তাড়াহুড়ো করছিলাম, যদি ঘুমিয়ে পড়ে তাহলে আর মজাই থাকবে না, যার জন্যই এত কিছু, সেই যদি ঘুমিয়ে পড়ে তখন মজাটাই নষ্ট হয়ে যাবে। ওই জন্যে তাড়াতাড়ি করছি যে যেন ও জেগে থাকতে থাকতে সব কিছু কমপ্লিট করে উঠতে পারি। তা করতে করতে বেশ সাজাচ্ছি। দেখো এইগুলো ডেকোরেশনের জিনিসগুলো নিয়ে আসছি, ওর গায়ে লাইটিং লাগানো হয়েছে এখনও, যে মানে লাইট অফ করিনি, সাজানো শেষ হয়নি। আমরা লাইটিংটা লাগা, সবে ডেকোরেশনের জিনিসগুলো লাগাচ্ছি, লাইটিংটা আগেই লাগিয়ে নিয়েছি। লাগানোর পরে দেখবো ছেলের রিয়াকশানটা কেমন, যেহেতু ও এই সবগুলো আলো টালো আগে একটু ভয় পেতো, ছোটো ছিল, এখন আর অত ভয় পায় না, আস্তে আস্তে ওর একটু সাহস হচ্ছে। আর এই যে মহারাজ আমার ভাই, ইনি তো শুধু তাড়াহুড়ো করছে যে ঘুমিয়ে পড়বে ঘুমিয়ে পড়বে বলে খুবই তাড়াহুড়ো করা হচ্ছে। দেখো একটা ছোটো কেকও আনা হয়েছে, যেটা কাটবো, আমার ছেলে ছেলেকে দিয়েই কাটাবো, যেহেতু তো ধরতে পারে না, আমাকে কোলে নিয়ে বসতে হবে, তো ওই জন্যেই আনা হয়েছে। দেখ একটু মজাও করা হবে। সেই তো আমরা পঁচিশে ডিসেম্বর কম বেশি সব বাড়িতেই কেক খাওয়া হয়। নর্মাল যে যে কেকগুলো পঁচিশে ডিসেম্বরে যে কেকগুলো ওঠে সেই কেকগুলোই খাওয়া হয়, কিন্তু আমি ক্রিম কেক যেগুলো ওইগুলোই কিনেছি। তো লাইট অফ করে লাইটিংটা চালানো হচ্ছে, দেখো কত সুন্দর লাগবে। লাইটটা অফ করা হোক, লাইটটা অফ করার পরে বুঝতে পারবে। দেখো কত সুন্দর লাগছে। আমার ভাইয়ের ঘর এটা, আমার ভাইয়ের ঘরেই সাজানো হয়েছে। তো দেখো কি ভালো লাগছে, আমার নিজেরই ভালো লাগছে ভেতর থেকে, যে কতদিন বাড়ি থেকে বেরোতে পারি না। সেই আমি বাড়ি থেকে বেরোনো বলতে আমি কোয়ার্টার থেকে ফিরেছি ফিরেছি মনে হয় আগের বছর অক্টোবর মাসে আমি কোয়ার্টার থেকে ফিরেছি, তারপর থেকে কোনো রকম কোনো কিছু করতেই পারি না। এই জাস্ট আমি একটু শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, ছেলে ছ মাস হয়েছে, পাঁচ মাস কমপ্লিট করে ছ মাসে পড়েছে ও, তো ওর অন্নপ্রাশন দেওয়ার ছিল, ওই জন্য ওই বাড়িতে গিয়েছিলাম। থাকি তো আমি বেসিক্যালি বাপের বাড়িতেই, তো ওই বাড়িতে গিয়ে এই বেরোনো বলতে ওই এইটুকুই। তারপরে বাড়ি আসার পরে এই যে ক্রিসমাস, দেখো কত সুন্দর লাগছে, আমার নিজেরই ভেতর থেকে ভালো লাগছে। আর আমি ছোটো থেকেই খ্রিস্টান স্কুলে পড়েছি, পঁচিশে ডিসেম্বর আসলে আমার নিজের ভেতর থেকেই একটু ভালো লাগে, কারণ আমি খ্রিস্টান স্কুলে পড়েছি। আমার মা চাকরি করতো, বাবাও বাইরে থাকতো, তো আমার মধ্যে একটা ভালো লাগা ছিলই। চার্চ, আমার যে স্কুলে পড়েছি সেই স্কুলে চার্চ ছিল, আমরা যেতাম আজকের দিনে, কত খাওয়া দাওয়া, কত মজা, কত আনন্দ কত হতো। সেই ছোটোবেলার বন্ধুগুলো সবার ধরো যে যার মতো বিয়ে হয়ে গেছে, কারোর দূরে হয়েছে, কারো কারোর সঙ্গে দেখা হয়, কারো কারোর সঙ্গে দেখা হয় না। আজকের দিনটা সেই ছোটোবেলার মতো মনে পড়ছে যে আমরা কত করতাম। আজকের দিনে কত প্রোগ্রাম হতো, নাচ গান হতো। তারপরে আমরা তো হিন্দু, খ্রিস্টান যারা অ্যাংলোরা আসতো আমাদের স্কুলে, তো এসে কত গিফট দিত, চার্চের মধ্যে প্রেয়ার হতো, কত সুন্দর দিনটা আমরা আমাদের এক সপ্তাহ ধরে সেলিব্রেট হতো ফার্স্ট জানুয়ারি পর্যন্ত। দেখো এটা হচ্ছে কেক, কত কিউট একটা কেক নিয়ে এসছে।